নমস্কার বন্ধুরা, আমি চিকিৎসক ডক্টর মনোজিৎ মণ্ডল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বয়স্কদের ক্ষেত্রে জানেন তো, বুকে যন্ত্রণা একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। অনেক ক্ষেত্রে বোঝাই যায় না যে এই বুকে ব্যথা সেটা কি হার্টের ব্যথা থেকে হচ্ছে, অর্থাৎ হার্ট অ্যাটাক থেকে হচ্ছে, অথবা গ্যাসের ব্যথা থেকে হচ্ছে, কোনো কারণে গ্যাস্ট্রাইটিস, জিইআর এগুলো থেকে হচ্ছে। তাহলে আজকে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব যে এই বুকে যে ব্যথা, সেই ব্যথাটা কি করে আপনারা বুঝবেন যে কার্ডিয়াক অরিজিন, অর্থাৎ হৃৎপিণ্ডের কোনো সমস্যা থেকে হচ্ছে নাকি না এই গ্যাসের ব্যথা থেকে হচ্ছে। তাহলে আসুন আমরা জেনে নিই যে এই ব্যথাগুলো অ্যাকচুয়ালি হচ্ছে কেন। এই হার্ট অ্যাটাকে কি হয়, আমাদের যে হৃৎপিণ্ড আছে, এই হৃৎপিণ্ডকে নিজেকে সচল রাখতে গেলে হৃৎপিণ্ডের মধ্যেই রক্তের সঞ্চালনটা খুবই জরুরি। অর্থাৎ হৃৎপিণ্ড যে পেশি দিয়ে তৈরি, সেই পেশিতেও কিন্তু রক্তের সঞ্চালনটা দরকার। আর কোনো কারণে রক্তর যে নালীগুলো আছে, সেই নালীগুলো যদি কোনো কারণে সরু হয়ে যায় বা সেখানে যদি কিছু জমাট বেঁধে সেই নালীটা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু হৃৎপিণ্ডের যে পেশিগুলো আছে, যে মাসেলস যেগুলো বলছি, সেই হৃৎপিণ্ডের পেশিগুলোতে রক্তের সঞ্চালনটা কমে যায়। তার ফলে তারা ভালো করে কাজ করতে পারে না এবং তারই বহিঃপ্রকাশ হিসাবে একটা বহিঃপ্রকাশ হচ্ছে এরকম বুকের মধ্যে যন্ত্রণা। আর অন্যদিকে গ্যাসের ব্যথা যেটা হয়, তাতে কি হয়, আমাদের স্টমাকের মধ্যে অ্যাসিড থাকে, সেই অ্যাসিডটা যখনই উপরের দিকে উঠে আসে, ধরুন যেমন ধরুন ইসোফেগাসে যখনই উঠে আসে, তখন একটা আপনারা ধরে নিন সেখানে কার্যত একটা বার্ন, অর্থাৎ পুড়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়, মারাত্মক ধরনের ইরিটেশন হয়, তার ফলে কিন্তু বুকের মধ্যে ব্যথা করে। এখন আমরা জেনে নিই যে এই যে হার্ট অ্যাটাকের জন্য ব্যথা আর গ্যাসের জন্য ব্যথা, তার মূল পার্থক্যটা কোথায়। হার্ট অ্যাটাকে এবং এই গ্যাসে দুটো ব্যথাই কিন্তু বুকের এই জায়গাটাতে, ঠিক এই জায়গাটাকে, অর্থাৎ বুকের নিচের প্রান্ত এবং অ্যাবডোমেন অর্থাৎ পেটের উপরের প্রান্ত, মূলত ওই জায়গাটাতেই কিন্তু ব্যথাটা দেখা যায়, সব সময় নিখুঁতভাবে বোঝা যায় না। এখন হার্ট অ্যাটাকের জন্য অর্থাৎ হৃৎপিণ্ডের কারণের জন্য যে ব্যথাটা দেখা যায়, সেটা তাতে দেখা যাচ্ছে কি না, ব্যথাটা যেন আপনার মনে হবে বুকটা চাপ ধরে আছে, যেন মনে হচ্ছে মানে একটা দম বন্ধের মতো পরিস্থিতি হয়ে আছে। হৃৎপিণ্ডের ব্যথাতে কিন্তু এরকমই হয়, মানে একটা চাপ ধরে আছে, একটা দম বন্ধের মতো পরিস্থিতি, এবং এই ব্যথাটা গলায় চলে যাচ্ছে, ঘাড়ে চলে যাচ্ছে, এবং ব্যথাটা দেখা গেল হাতের মধ্যেও নেমে এলো, বুকের পেছনের প্রান্তেও কিন্তু ব্যথাটা রেডিয়েট করতে পারে। তো হৃৎপিণ্ডের ব্যথা হলে শুধু যে বুকে ব্যথা হবে সেরকম নয়, ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা, বুকের পেছনে ব্যথা, এই জায়গাগুলোতে ব্যথা কিন্তু রেডিয়েট করবে। আর অন্যদিকে গ্যাসের যদি ব্যথা হয় তাতে কি দেখা যাবে যে বুকে ব্যথা হচ্ছে, অনেক সময় গলাতেও একটু ব্যথা হবে, কারণ ওই অ্যাসিডটা যখন উঠে আসছে তখন গলাতেও একটু আপনাদের ব্যথা করতে পারে এবং ওই মূলত ব্যথাটা হবে একটা বার্নিং সেন্সেশন, অর্থাৎ যেন মনে হচ্ছে জ্বলে পুড়ে যাচ্ছে। অনেক মানুষেরাই দেখবেন বলে ওঠে যে বুকে এবং গলায় জ্বলে যাচ্ছে। তো এই জাতীয় ব্যথা সাধারণত গ্যাসের ব্যথা থেকে কিন্তু হচ্ছে। গ্যাসের ব্যথার ক্ষেত্রে আমরা আরও একটা সিমটমস আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে ব্যথাটা সাধারণত খাওয়া দাওয়ার পরেই দেখবেন ব্যথা শুরু হচ্ছে, বুকের মধ্যে ব্যথা শুরু হচ্ছে এবং শুয়ে পড়লে বা শরীরটাকে যদি আপনারা একটু সামনের দিকে দিয়ে দেন এবং ঝুঁকে যান তাহলে কিন্তু গ্যাসের ব্যথার ক্ষেত্রে ব্যথাটা অনেকটা বেড়ে যাবে। আর অন্যদিকে হার্টের সমস্যার জন্য যদি ব্যথা হয় সেক্ষেত্রে কিন্তু খাওয়া দাওয়ার সঙ্গে তেমন সম্পর্ক থাকবে না। গ্যাসের ব্যথার ক্ষেত্রে আপনারা খেয়াল করে দেখবেন যে হঠাৎ করে আপনাদের একটা ঢেকুর উঠল আর তার সঙ্গে সঙ্গেই আপনাদের যেন মনে হচ্ছে যেন গলা বুকটা জ্বলে যাচ্ছে, এই সেন্সেশন কিন্তু আপনারা পাবেন। আরেকটা যেটা আমরা বলবো, যাদের ক্ষেত্রে গ্যাসের ব্যথা হচ্ছে তাদের দেখবেন ওই অ্যান্টাসিড জাতীয় ওষুধ, মানে গ্যাসের ওষুধ, সেই ওষুধ দিলে দেখবেন সেই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাচ্ছে। হার্ট অ্যাটাকের ব্যথা কিন্তু অ্যান্টাসিডে কমবে না, তো সেটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমরা আরও কিছু সমস্যা বা লক্ষণের কথা আমরা আজকে এই ভিডিওতে বলবো। যেমন ধরুন যদি কারো হার্ট অ্যাটাক হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কি পাই? সেক্ষেত্রে আমরা যেটা পাবো যে হঠাৎ করে দেখবেন যে ঘাম, শরীরটা কেমন যেন ঘেমে যাচ্ছে। অন্যদিকে ওই অ্যাসিডের ব্যথার জন্য কিন্তু শরীরটা ঘেমে যাবে না। যাদের ক্ষেত্রে গ্যাসের ব্যথা হচ্ছে তাদের দেখবেন মুখটা কেমন যেন টক টক হয়ে যাচ্ছে, অ্যাসিডের মতো একটা সেন্সেশন লাগছে, সেটা কিন্তু আপনারা পাবেন। হার্ট অ্যাটাক হলে অনেক সময় দেখা যায় মাথাটা হঠাৎ করে ঘুরে গেল, কিন্তু গ্যাসের ক্ষেত্রে সেটা কিন্তু হবে না। হার্ট অ্যাটাকের ক্ষেত্রে আরও একটা লক্ষণ আপনাদেরকে আমরা জানিয়ে দিই, অনেক সময় দেখা যায় শ্বাস নিতে কষ্ট হচ্ছে, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনারা দেখবেন শরীরটা কেমন যেন দুর্বল হয়ে যাচ্ছে, আপনার কাজ করতে আপনি পাচ্ছেন না, শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে। তো আমরা আজকে আমাদের এই ভিডিওতে বলার চেষ্টা করলাম যে আপনারা কিভাবে যে বুকে ব্যথা সেটা হৃৎপিণ্ড থেকে সমস্যার জন্য হচ্ছে না গ্যাসের ব্যথা থেকে হচ্ছে সেটা বলার আমরা চেষ্টা করলাম, আর তার সঙ্গে আরও কিছু পার্থক্য আমরা বলার চেষ্টা করলাম। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানাবেন এবং ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।